বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় গত ষোলো আগস্ট দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করেছিলেন সৌদি আরবের আবহা ও মাহাইল প্রবাসীরা। সেখানে বহু প্রবাসী জড়ো হয়েছিলেন। তবে আইন অমান্যের অভিযোগে আট বাংলাদেশি প্রবাসীকে আটক করে saudi পুলিশ। জানা যায়, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা সবাই চট্টগ্রামের বাসিন্দা। শুক্রবার গ্রেপ্তার সেই আট প্রবাসী মুক্তির দাবিতে স্বজনরা চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন। তবে সৌদি আরবে গ্রেপ্তার বাংলাদেশিদের ব্যাপারে এখনও কোনো পদক্ষেপ দেখা যায়নি। মানববন্ধনে গ্রেপ্তার প্রবাসীদের মা, স্ত্রী, সন্তান, স্বজনসহ বেশ কিছু প্রবাসীও অংশ নেন। স্বজনরা জানান, তাদের এখন দেখার কেউ নেই। প্রতিটি মুহূর্ত কাটছে উদ্বেগ উৎকণ্ঠায়। সৌদিতে গ্রেপ্তার আট প্রবাসী হলেন বাঁশখালীর জয়নুল আবেদিন, রহমতুল্লাহ, খলিলুর রহমান ও ওমর ফারুক, সাতকানিয়ার সামিউল ইসলাম, মোহাম্মদ ইউসুফ, সেলিমুল ইসলাম ও বান্দরবানের মোহাম্মদ আশরাফুল ইসলাম। তাদের মধ্যে কয়েকজন পরিবারসহ সৌদি আরবে থাকেন। গ্রেপ্তার প্রবাসী জয়নুল আবেদিনের মেয়ে জানান, তার বাবা গত পনেরো বছর ধরে saudi প্রবাসী। তিনি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ছাত্র আন্দোলনে শহীদ আর আহতদের পক্ষে কথা বলতে গিয়ে সৌদি আরবে গ্রেপ্তার হয়েছেন জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের স্ত্রী রুবি আক্তার ডেইজি জানান, সৌদি আরবে কারাগারে তার স্বামী বাইশ দিন ধরে আটক। তিন মেয়ে আর একটা ছেলে নিয়ে তাদের এক একটা দিন কাটছে এক এক বছরের মতো। রুবি তার স্বামী সহ গ্রেপ্তার আট প্রবাসীকে মুক্তির জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সবার সহায়তা কামনা করেছেন। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।